S I R নিয়ে বাংলায় নজরদারিতে আরও কঠোর পদক্ষেপ কমিশনের। SIR এর ফর্ম সংগ্রহ থেকে ডিজিটাইজেশনের কাজ, খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে যাতে কোথাও কোনো খামতি না থাকে সেদিকে আরও বেশি করে নজর কমিশনের। সেই লক্ষ্যেই সুব্রত গুপ্তের পরে এবার পাঁচ ডিভিশনে পাঁচ স্পেশাল রোল অবজারভার নিয়োগ নির্বাচন কমিশনের। Presidency division, Medinipur division, Bardhaman division, Malda division ও জলপাইগুড়ি ডিভিশনের জন্য পাঁচজনকে নিয়োগ করা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। মেদিনীপুর ডিভিশন দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়াকে নিয়ে। সেখানে special roll observer Neeraj Kumar Bansod, I A S, joint secretary, স্বরাষ্ট্র মন্ত্রক। প্রেসিডেন্সি ডিভিশন কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়াকে নিয়ে। সেখানে special roll observer Kumar Ravikant Singh, I A S, joint secretary, প্রতিরক্ষা মন্ত্রক। মালদা ডিভিশন মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরকে নিয়ে। Special roll observer Alok Tiwari, I A S, joint secretary, অর্থমন্ত্রক। জলপাইগুড়ি ডিভিশন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারকে নিয়ে। সেখানে special roll observer Pankaj Yadav, I A S, joint secretary, গ্রামোন্নয়ন মন্ত্রক। এবং বর্ধমান ডিভিশন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলিকে নিয়ে। সেখানে special roll observer Krishna Kumar Nirala, I A S, joint secretary, তথ্য ও সম্প্রচার মন্ত্রক। বাংলায় ভোটার তালিকা সংশোধন নিয়ে যে কমিশন আরও কঠোর হবে তার ইঙ্গিত গত শুক্রবারের বৈঠকেই পাওয়া গিয়েছিল। সোমবার সকালে নির্বাচন কমিশনের নির্দেশে বলা হয়েছে, এই পাঁচজন পর্যবেক্ষকের দায়িত্ব থাকবে প্রথমত, কোনো যোগ্য নাগরিক যাতে বাদ না পড়েন, কোনো অযোগ্য ব্যক্তি যাতে অন্তর্ভুক্ত না হন। এরপর গণনা, দাবি, আপত্তি, নোটিশ নিষ্পত্তি থেকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পর্যন্ত প্রতিটি ধাপে কঠোর নজর রাখতে হবে পর্যবেক্ষকদের। সকলকে সংবিধানের ধারা তিনশো চব্বিশের ছয় অনুযায়ী এই কাজে নিযুক্ত করা হয়েছে এবং তারা এই কর্মকাণ্ড চলাকালীন জাতীয় নির্বাচন কমিশনের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকবেন বলে কমিশন সূত্রে খবর। প্রশ্ন উঠছে, কেন এই বিশেষ নজরদারি? নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে সমন্বয় করে পর্যবেক্ষকরা রাজ্যে সফর করবেন। পর্যবেক্ষকরা কোনো অবস্থাতেই স্থানীয় নির্বাচন কর্মীদের কোনো শংসাপত্র দিতে পারবেন না। কাউকে প্রশংসা করার মতো মনে হলে প্রয়োজনে কমিশনে প্রস্তাব পাঠাতে হবে। নির্বাচনী প্রস্তুতিতে স্বচ্ছতা আনতে এবার তালিকা পুনর্বিবেচনা প্রক্রিয়াকে আরও নিখুঁত করতে এই প্রতিটি ডিভিশন ধরে পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করা হল। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta News.